কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তথা বিজেপি দলের চাণক্য অমিত শাহ অতি সম্প্রতি তিন দিনের রাজ্য সফরে এসে এক নয়া রাজনৈতিক গেম শুরু করে দিয়েছেন। এই নয়া রাজনৈতিক প্ল্যান কিংবা প্রেশার পলিটিক্সের ফলে রাজ্য রাজনীতিতে, বিশেষত জোট রাজনীতিতে ব্যাপক প্রভাব পড়তে চলেছে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। এখানে উল্লেখ করার প্রয়োজন যে বিজেপি দলের সঙ্গে আইপিএফটি এবং পরবর্তীকালে তিপ্রামথা দল জোট হওয়ার ফলে এর যে ট্রিপল ইঞ্জিন সরকার প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু অতি সম্প্রতি এই ট্রিপল ইঞ্জিন সরকারের মধ্যে ব্যাপক গোলযোগ সৃষ্টি হয়েছে, আভ্যন্তরীণ কলহ ক্রমশই প্রকাশ্য আসছে, যার পরিপ্রেক্ষিতে আগামী এডিসি ভিলেজ নির্বাচন, সে সঙ্গে দু হাজার আঠাশ বিধানসভা নির্বাচনে রাজ্যের শাসক দল কোন পথে এগুবে তারই একটা গোপন নীলনকশা ইতিমধ্যেই পরিলক্ষিত হয়েছে। রাজ্যের জোট শরিকের অন্যতম দুই শরিক আইপিএফটি এবং তিপ্রামথাকে পাশে রেখেও অপর এক চতুর্থ শক্তির সঙ্গে ইতিমধ্যেই নীরব আলোচনা শুরু করে দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, যারই প্রত্যক্ষ প্রমাণ প্রতিষ্ঠিত হয়েছে রিয়াং শরণার্থী শিবির সমস্যাকে কেন্দ্র করে যে ধরনের প্রশাসনিক এবং রাজনৈতিক উদ্যোগ গ্রহণ করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সমস্ত ধরনের প্রোটোকল ভেঙে যেভাবে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী একের পর এক অভিযান চালিয়েছেন, তাতে রিয়াং শরণার্থীদের মধ্যে বিজেপি দলের ব্যাপক প্রভাব পড়বে বলে মনে করা হচ্ছে এবং সাতশো কোটি টাকার প্রজেক্ট ইতিমধ্যেই ঘোষণা করেছেন। এই সাতশো কোটি টাকা প্রজেক্টের ফলে রিয়াং শরণার্থীরা ক্রমশই বিজেপিমুখী হয়ে উঠবে। আর এই জ্বলন্ত সমস্যাকে একমাত্র বিজেপি দলই যে নির্মূল করতে পারে তার প্রকৃষ্ট উদাহরণ উপস্থাপনের জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী একের পর এক রিয়াং শরণার্থী শিবিরে একের পর এক পরিভ্রমণ করেছেন এবং তাদের সঙ্গে মত বিনিময় করেছেন। এবং এই রিয়াং শরণার্থীদের সঙ্গে বৈঠককালে এবং তাদের সঙ্গে মত বিনিময়ের সময় রাজ্যের বিজেপি দলের হাই প্রোফাইল নেতৃত্বরা থাকলেও জোট রাজনীতির জোট শরিকদের কোনো নেতাই ছিলেন না। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সহ অন্যান্য নেতৃত্বরা ছিলেন, কিন্তু শুক্লাচরণ নোয়াতিয়া কিংবা প্রদ্যুৎ কিশোর দেববর্মন ছিলেন না। এর মাধ্যমে কি ইঙ্গিত দিতে চেয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী? কি এক নয়া রাজনৈতিক সমীকরণ সৃষ্টি করতে চলেছেন এবং এডিসি ভিলেজ নির্বাচনে যাতে বিজেপি দলের একক প্রাধান্য প্রতিষ্ঠিত হয় তার জন্যই রিয়াং শরণার্থী শিবিরের এই অন্যতম তাস খেলেছেন, সেটাই গুরুত্বপূর্ণ বিষয় হয়ে উঠেছে এবং এই বিষয়টা আজ তিপ্রামথা দলের জন্য গলার কাটা হয়ে উঠছে। আগামী দিন এর যে রিয়াং শরণার্থীরা কোন দিকে যাবে, বিজেপিমুখী হবে? সাতশো কোটি টাকার প্রজেক্ট ইতিমধ্যেই স্বরাষ্ট্রমন্ত্রী ঘোষণা করেছেন, কিছু প্রকল্প প্রায় শেষের পথে এবং নতুন করে আরও অনেক প্রকল্প শুরু হওয়ার পথে। এই পরিস্থিতিতে রিয়াং শরণার্থীরা আগামী ভিলেজ নির্বাচনে বিজেপিমুখী হবে নাকি আঞ্চলিক দলের প্রতি আরও বেশি করে ঝুঁকে পড়বে, তাই গুরুত্বপূর্ণ বিষয় হয়ে উঠেছে।